তো বন্ধুরা চলে আসলাম আমরা হাইলাকান্দি সৎসঙ্গ বিহার মন্দিরে। আজকে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জন্ম মহোৎসব। আপনারা বর্তমানে এই যে বর্তমানে গান আরম্ভ হয়ে গেছে, সম্পূর্ণ দেখাইবো। আর মহাপ্রসাদ বিতরণ আছে, দেখতে থাকুন আপনারা। খুব সুন্দর করে মন্দিরটা সাজাইছেন, দেখতে পারেন পিছের দিকে। তো দেখতে থাকো, সম্পূর্ণ দেখাইবো। বন্ধুরা এখন মন্দিরের ভিতরটা দেখাইলে ভিতরে কিরকম সাজাইছেন, সামনে দেখতে পারা খুব সুন্দর করে গেন্দা ফুল দিয়া ফুল দিয়া সাজাইছেন আলপনা। এখন পিছন দিকটা পিছন দিকটা দেখাইলে কিরকম সাজাইছেন। এটা হচ্ছে মন্দিরের ফিস। আর এদিকে দেখাইমু, এদিকে গান কীর্তন চলের। এটা হচ্ছে মন্দিরের ভিতর, যেখানে সন্ধ্যার সময় প্রার্থনা হয়। লাগছে কীর্তন। জয় রাধে জয় রাধে। এটা হচ্ছে মন্দিরের ফিস, পুরো সম্পূর্ণ দেখাইলাম ফিসটা। আর এইটা হচ্ছে আমরা মন্দিরে যারা আছেন ঠাকুরদা, তারা এইটা অফিস রুম আছে ভিতরে, তারা দেখেন এদিকে। আর এদিকে বর্তমানে প্রসাদ দেওয়া চলের। আর এদিকে রুম দেখতে পারা, এটা হইলো অফিস রুম, মন্দিরে যারা স্টাফ আছে তারা থাকে। আর এদিকে ঠাকুরের রুম দেখাইলাম, অবিন্দার রুম, অবিন্দা।
এটা হচ্ছে আমরা মহাপ্রসাদ দেখানো বিতরণ হয়, বর্তমানে রেডি চলের আসন সব বইবার লাগে মানুষগুলা। বর্তমানে দেখতে পারে খাস শুরু হয়ে গেছে। কত বড় হল দেখতে পারে আমরা মন্দিরের সৎসঙ্গ বিহারের। বর্তমানে বোয়ার লাগে আসন ফাতানি চলের, এখানে খাওয়া দাওয়া হইব, আপনারা সবাই যাইবা। আর মন্দিরে আজকে খুব সুন্দর সুন্দর গান কীর্তন হইব, বর্তমানে গান কীর্তন চলের। আপনারা যদি পার্টিসিপেট করতে চান তো আপনারা ইয়া করতে পারবা। আর এদিকে সবজি কাটা চলের, সবজি বলতে লেবু কাটা চলের। আর ভিতরে দেখাই মোক খানির আয়োজন চলের। ওই দেখো বর্তমানে মানে খিচুড়ি বই গেছে, খিচুড়ি নাই ভাত ভাত খাওয়াইব আজকে। তারপরে এদিকে বর্তমানে রান্না চলে আর একদিকে গান চলে। এটা হচ্ছে গানের হল, এখানে গান কীর্তন হয়, মাতৃ সম্মেলন হয়, মোটামুটি সব কিছু হয় এখানে। যেটা বর্তমানে হল দেখায় এখন বর্তমানে সব দিদিরা গান গাইরা এখানে। একটু পরে আরম্ভ হইব এখানে যে ম্যাজিক চেয়ার যেটা ও দেখতে পারে গানের হল, এটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে আজকে।
জাগার লগন এলো, তোরা জাগনা রে, জাগার লগন এলো, তোরা জাগনা রে, জাগার লগন এলো, তোরা জাগনা রে। বিধির বিষাদ মা সুরে ডাক দিয়ে যায় ভুবন জুড়ে। বিধির বিষাদ মা সুরে ডাক দিয়ে যায় ভুবন জুড়ে, আর কতকাল ঘুমিয়ে রবি মিথ্যা প্রবন্ধে, আর কতকাল ঘুমিয়ে রবি মিথ্যা প্রবন্ধে, জাগার লগন এলো তোরা জাগনা ওরে, জাগার লগন এলো তোরা জাগনা ওরে। স্বস্তি তপন পূব গগনে, শক্তি ভাঙার আমন্ত্রণে, স্বস্তি তপন পূব গগনে, স্বস্তি ভাঙার আমন্ত্রণে, মুক্তি আলোয় ভরল ভুবন দেখ না তোরা রে, মুক্তি আলোয় ভরল ভুবন দেখ না তোরা রে, জাগার লগন এলো তোরা জাগনা ওরে, জাগার লগন এলো তোরা জাগনা ওরে। আধার ভরা রাত্রি গেল, জাগরণে লগন এলো, আধার ভরা রাত্রি গেল, জাগরণে লগন এলো, মুক্তি পথের যাত্রী তোরা চল না এবারে, মুক্তি পথের যাত্রী তোরা চল না এবারে, জাগার লগন এলো তোরা জাগনা ওরে, জাগার লগন এলো তোরা জাগনা ওরে। পথ হারানোর ভয় তো গেছে, দেখছি ওই নয়ার নিচে, পথ হারানোর ভয় তো গেছে, দেখছি ওই দয়াল দিবে, বিবর্তনের পথটিতে প্রাণ বড় আদরে, বিবর্তনের পথটিতে প্রাণ বড় আদরে। জাগার লগন এলো তোরা জাগনায় রে, জাগার লগন এলো তোরা জাগনায় রে। অমৃতময় সে পথ ধরে চলতে হবে সবাই ওরে। অমৃতময় সে পথ ধরে চলতে হবে সবাই ওরে। সেই চলনি এনে দেবে মুক্তি সবারে, সেই চলনি এনে দেবে মুক্তি সবারে। জাগার লগন এলো তোরা জাগনায় রে, জাগার লগন এলো তোরা জাগনায় রে। প্রকৃতির ওই শাসক যিনি, তোলনা প্রভুর জয় ধ্বনি। প্রকৃতির ওই শাসক যিনি, তোলনা প্রভুর জয় ধ্বনি। সত্তামরাবি প্রেমে এবার বাজনা তাহারে, সত্তামরাবি প্রেমে এবার বাজনা তাহারে। জাগার লগন এলো তোরা জাগনায় রে, জাগার লগন এলো তোরা জাগনায় রে। তাহার লাগি আকুল হয়ে চল সবারে সাথে লয়ে, তাহার লাগি আকুল হয়ে চল সবারে সাথে লয়ে। ইষ্ট প্রতিষ্ঠাতে পাবো মুক্তি মোরারে, প্রতিষ্ঠানে পাবো মুক্তি মোরা রে। জাগার লগন এলো, তোরা জাগনায় রে, জাগার লগন। এবার ভয় চরণে লোভী শান্তি পাবি, স্বস্তি পাবি। এবার ভয় চরণে লোভী শান্তি পাবি, স্বস্তি পাবি। নামামৃত সুধা পানে ধন্য হবি রে, নামামৃত সুধা পানে ধন্য হবি রে। লগন এলো, তোরা জাগনায় রে, জাগার লগন এলো, তোরা জাগনায় রে। বিধির নিষাদ মা সুরে ডাক দিয়ে যায় ভুবন জুড়ে। বিধির নিষাদ মা সুরে ডাক দিয়ে যায় ভুবন জুড়ে। আর কতকাল ঘুমিয়ে রবি মিথ্যার বন্দে, আর কতকাল ঘুমিয়ে রবি মিথ্যার বন্দে। জাগার লগন এলো, তোরা জাগনায় রে, জাগার লগন এলো, তোরা জাগনায় রে, জাগার লগন এলো, জাগার লগন এলো, জাগার লগন এলো, তোরা জাগনায় রে।